সুতরাং অনেক অনেক ব্যাখ্যা, অনেক অনেক কিছু, কিন্তু মায়ের মাহাত্ম্য সেখানে ত্রিদেব দ্বারাই তো মূল সৃষ্টি।
নারায়ণের।
সুতরাং সর্বাপেক্ষা সেরা জায়গা এই আশ্বিনের শারদোৎসব কিংবা আমাদের বসন্তের শারদোৎসব। সর্ব আশা পূরণ করা যায় যদি আপনার ভেতরে কিন্তু দেবতা অসুর দুজনেই বাস করছে। অসুরকে পরাজিত করে দেবতাকে উত্তোলন করতে হবে, তাহলে আপনার যাবতীয় চাহিদা এই স্থূল জীবনের সব পূরণ হতে পারে। এই দুটো শারদোৎসবের সময় সব পূরণ হতে পারে। সে আপনি যে কোনো দেবদেবীর ভক্ত হতে পারেন, কিচ্ছু যায় আসে না, সবাই সমাহিত আছেন মা ভগবতী দুর্গায়, সকলে সমাহিত। যার ফলে সেরা সময় এই দুটো সময়।